তোমার বেরবা পাচ্ছে না লাও?
হ্যাঁ।
তোমার বয়স কত হবে?
116।
হ্যাঁ?
116।
116?
জি। হ্যাঁ।
এটা কি কোনো কাজে আসছেন হাটত?
তরকারি দেয়।
ও, মানে তোমরা কি তরকারি দেন এরকম কিছু?
হ্যাঁ। তুমি কেবা আছো?
হ্যাঁ, আমি তো এই তো ভালো আছো।
ভালো।
ভাই, একটা কাজ করি, একটু ওইখান থেকে একটু নেই ওনার জন্য। হ্যাঁ, আপনাদের তো শেষ মনে হয়, তাই না? চলেন এদিকে আসেন, জি এদিকে আসেন, আমার সাথে আসেন। আপনারা যে সবসময় দেন এই জন্য ধন্যবাদ। ওনার ছেলে মেয়ে আছে?
ছেলে নাই।
মেয়ে আছে?
মেয়ে আছে।
বিয়ে দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, সবগুলা।
তো উনি এখন কি একাই থাকে?
একা, মেয়ের বাসাতেই থাকে, মেয়েও অসুস্থ।
ও, ওনার কি চলতে সমস্যা হয়?
হ্যাঁ।
এদিকে আসেন খালা, এদিকে আসেন।
দেখার মতো লোক নাই।
একটা কাজ করে তো, ভালো 1 কেজি মাংস দেন।
ছেলেকে বাইরে হইছে।
ভালো মাংস দিয়েন ভাই। উনি কি বেড়ায় বেড়ায় চলে এসছে এঠে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কোনটা রয়, কোন জায়গায়?
ওই স্কুলটার ওই পাশে। প্রাইমারি স্কুলটা, ওই যে অবদাটা যে আছে, ওইখানে।
হ্যাঁ। আহা।
আপনি বাইরে হইছেন কেন?
ভালো দেখে আপনারা দেন আর কি ভাই, বুঝছেন না? ঠিক আছে, দেন, দেন। এত বয়সের একটা মানুষ, প্রায় মনে হয় 116 বছর বয়স বলতেছে। দেন। আচ্ছা, এটা না, উনি তো নিতে পারবেন না, থাক, আপনি নিয়ে নেন।
বিসমিল্লাহ করে হাতে নেন। হাতে নেন, হাতে নেন, বেচারা দিতে আছে আশা করে।
থাকেন, এটা আপনার একজন নাতি দিতেছে, নাতি। এটা আপনি আপনার কাছে রাখেন, দেখি হাত দেখি, ওইটা হাত কই? এখানে রাখেন, এটা যেন না হারায় আবার। এটা টাকাটা যেন না হারায়, ঠিক আছে? তাহলে এটাতে রাখেন। আর এটা খুলে দেখার দরকারই নাই।
ফালাই দিবে, বুড়া মানুষ না।
আপনি কি ওনার সাথে থাকেন নাকি? তাহলে?
আমার বাড়ি ওই
ও, এটা নিয়ে যান আপনি, ঠিক আছে? ঠিক আছে।
এই ওই অবদা পাড়ে একটা ভ্যানে উঠাই দিলে চলে যাবে।
আপনিও সাথে যান একটু কষ্ট করে।
দিয়ে আসেন একটু, হ্যাঁ, দিয়ে, ঠিক আছে।